আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করছি দারুণ স্বাদের ফালুদার রেসিপি। প্রচণ্ড গরমে যে কোনো স্পেশাল দিনে ডেজার্ট হিসাবে ফালুদার জুড়ি নেই। দেখতে যেমন সুন্দর লোভনীয়, খেতে খুবই মজা। ফালুদা তৈরির জন্য আমি রাঁধুনি ফালুদা মিক্সের প্যাকেট নিয়েছিলাম, যেটা ছিল ভ্যানিলা ফ্লেভার। নিট ওজন ছিল 250। প্যাকেটের মধ্যে থাকবে তিনটি প্যাকেট। একটি ছিল মূল প্যাকেট, যার মধ্যে থাকবে চিনি, নুডলস, সাবুদানা, কিশমিশ। আর দুটি ছিল জেলির প্যাকেট, একটি ছিল লাল ও একটি ছিল সবুজ। ফালুদা কীভাবে তৈরি করব রাঁধুনি মিক্স প্যাকেটে সুন্দরভাবে দেওয়া আছে, আমি সেভাবে তৈরি করব। এখানে আমি জেলি তৈরি করব, এজন্য একটি প্যানে 1 কাপ পানি দিব। প্রথমে রেড কালার জেলি জাল করে নেব 5 থেকে 7 মিনিটের মতো। এভাবে আমি সবুজ কালার জেলি তৈরি করে নেব। এবার একটি বাটিতে ঢেলে 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। এবার আমি 1 লিটার দুধ জাল দিয়ে দিব। তার মধ্যে আমি রাঁধুনি ফালুদার প্যাকেটের মূল প্যাকেট দিয়ে দিব। সম্পূর্ণ ফুটন্ত গরম দুধে এখানে আমি কোনো চিনি অ্যাড করব না, এতে প্রচুর পরিমাণে চিনি থাকে। মিডিয়াম আঁচে জাল দিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সাবুদানা একদম স্বচ্ছ হয়ে আসা পর্যন্ত। সাবুদানাগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত জাল করে নিতে হবে। তারপর আমি চুলায় থেকে নামিয়ে নেব ঠান্ডা করে। তারপর আমি ফলগুলো কেটে নেব। প্রথমে একটি প্লেটে ফলগুলো সাজিয়ে নিয়েছিলাম। আজকে ফালুদার মধ্যে থাকবে ফল, আপেল, কলা, কমলা, আঙ্গুর, কাজু বাদাম, কাঠবাদাম। এখানে কিছু ফল নিয়েছিলাম বাসায় যেগুলো ছিল। আপনারা আপনাদের পছন্দ মতো ফল দিয়ে ফালুদা তৈরি করতে পারবেন। 30 মিনিট ফ্রিজে রেখেছিলাম। তারপর আমি জেলিগুলো জমে গেছে সেগুলো কিউব করে কেটে নেব। এবার একটি বাটিতে মিশ্রণ ঢেলে দিব। তার মধ্যে থাকবে কাঠবাদাম, কাজু বাদাম, এগুলো সুন্দরভাবে সমানভাবে ছড়িয়ে দিব। তারপর আপেল, কলা, আঙ্গুর আর কমলা প্রতিটি ফল সুন্দরভাবে সাজিয়ে দিলাম। তারপর আমি সবুজ কালার জেলি দিব, সবশেষে দিব লাল কালার।
দেখুন কত সুন্দর ফালুদা তৈরি হয়ে গেল। খেতে যেমন মজাদার, দেখতে তেমন আকর্ষণীয়। রাঁধুনি রেডিমিক্স আমাদের জীবনযাত্রায় কতটা সহজ করেছে, কতটা লোভনীয় করেছে না বললেই নয়। এর মধ্যে তৈরি হয়ে গেল লোভনীয় মজাদার ফালুদা। ঈদের দিন কিংবা অতিথি আপ্যায়নে ফালুদা সত্য একটি পারফেক্ট ডেজার্ট। রাঁধুনি ফালুদা রেডিমিক্স দিয়ে দারুণ স্বাদের ফালুদা তৈরির রেসিপি না খেলে অনেক মিস করবেন। একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। আমার ফালুদার রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।